বৈশাখ মাসে আমরা সাধারণত রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের গানগুলো চর্চা করি, একটু ব্রহ্মসঙ্গীত চর্চা করি। আজকে সেরকমই একটি গান, সাহানা রাগ ত্রিতাল, আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে, ভারী সুন্দর গান। চলুন গানটা শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের নাম থেকেই বোঝা যায় এই চ্যানেলে আমরা প্রধানত রবীন্দ্রনাথের গান চর্চা করি। রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুর আকারমাত্রিক স্বরলিপিতে ধরা আছে সেইটা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া, সেটাই আমাদের মূল মোটো, আমাদের মূল কর্তব্য। তার পাশাপাশি রবীন্দ্রনাথের গান গাইতে গেলে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের, হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকের খুব বেসিক রেওয়াজ, সেগুলো অবশ্যই অনুশীলন করা উচিত বলে আমরা মনে করি। সেগুলো নিয়েও এই চ্যানেলে আমরা কথা বলি। কাজেই আপনার যদি এই বিষয়গুলোতে কোনো রকম আগ্রহ থাকে, আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার সমমনস্ক কোনো বন্ধুর সঙ্গে এই চ্যানেলটা শেয়ার করুন, যাতে তিনিও আপনারই মতো উপকৃত হতে পারেন। আজকের গানটার প্রসঙ্গে আসি। এই বৈশাখ মাসটায় আমরা প্রধানত পূজা পর্যায়ের গানগুলো নিয়ে চর্চা করব, ব্রহ্মসঙ্গীত নিয়ে চর্চা করব। আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে, ত্রিতালে আধারিত, কাহার বায়েও গাওয়া হয়, সাহানা রাগ, ভারী মিষ্টি একটা গান, মীর প্রধান গান। চলুন গানটা একটু গাই। আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে, আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে। তাহলে আজই কথাটা আসছে একদম শেষ দু মাত্রায়, পনেরো ষোলো মাত্রায়, মর্মরের ময়ের ওপরে সোম। সুরটা দেখি, সা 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 কোমল নিসা রে নিসা রে, এক মাত্রায় রে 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 গা সা রে পা পা ধা মা পা মা গা রে সা। প্রথমবারে রাজি ছিল সা সা, কিন্তু ঘুরে আসার সময় আজিটা হয়ে গেল রে সা আজি, বাকিটা এক। মর মর ধ্বনি কেন জাগিল রে মম, ওই পনেরো ষোলো মাত্রায় এক সুর রে সা পল্লবে পল্লবে হিলোলে হিলোলে। সুরটা দেখি, সারে মা রে সা সারে সা কোমল নি সা রে মা রে সা সা রে সা নি সা। তাহলে পল্লবে পল্লবে আর হিল্লোলে হিল্লোলে অলমোস্ট এক সুর, খালি পল্লবেটা সা থেকে আসছে, সা রে মা, হিল্লোলেটা রে থেকে যাচ্ছে, রে মা রে সা হিল্লো। এই রেটায় একটা গমক দেওয়া যায়, পল্লবে পল্লবে হিল্লোলে হিল্লোলে থর থর কম্পন। তাহলে কোমল নি সা নি রে সা নি ধা নি পা থর থর কম্পন সা রে শুদ্ধ গা মা পা মা পা কোমল গা লাগিল রে আজি মর্মর ধ্বনি। তাহলে স্থায়ী শেষে আজিটা হয়ে গেল রে সারে, এবং এরপরে যতবার আজি কথাটা ঘুরে ঘুরে আসবে এই রে সারে দিয়েই আসবে। আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে, এইখানে অবসান। চলুন অন্তরাটা একটু গাই, সোম থেকে আসছে। কোন ভিখারি হয় রে এলো আমারি অঙ্গন দ্বারে, কোন ভি, দুবার দুবার অবিকল এক সুর, খালি ওই লাস্টে গড়িয়ে মধ্যমে নামাটা নেই। সুরটা দেখি, মা পা নি নি শুদ্ধ নি নি সা নি রে রে নি, এই দ্বিতীয় রেনিটা স্পর্শ হয় রে নি রে নি সা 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 নি সা রে সা নি সা নি রে সা কোমলি ধা সা কোমলি এলো আমারি অঙ্গন দ্বারে। প্রথমবার নামছিলাম, দ্বিতীয়বার দ্বারে, বুঝি, এই বুঝিটা আসছে ঠিক আগের মতো পনেরো ষোলো মাত্রায়। বুঝি সব মন ধন মম মাঙ্গিল রে আজি। তাহলে দেখি ধা পা পা সা সা কোমলি ধা সা নি ধা পা পা ধা মা কোমলি নি নি মাগা, এই মাটা স্পর্শ। মাঙ্গিল রে আজি মর্মর। সঞ্চারী দেখি চলুন। হৃদয় বুঝে তারে জানে, কুসুম ফোটায় তারে গানে। দুবার দুবার এক সুর সোম থেকে আসছে। মা পা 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 মা পা মা কোমলি ধা কোমলি পা ধা মা পা পা মা পা সা সা কোমলি নি ধা নি পা ধা মা পা ধা পা মা গা তারে গানে। আরেকবার গাই। হৃদয় বুঝে তারে জানে, কুসুম ফোটায় তারে গানে। আভোগ। আজি মম অন্তর মাঝে সেই পথিকের পদধ্বনি বাজে। দুবার এক সুর আগের মতো, প্রথমবার মধ্যমে নামবো, দ্বিতীয়বার কোমল নিতে থেকে যাব। সুরটা দেখি। মা পা শুদ্ধ নি নি সা নি রে নি সা, সেই সাই স্ট্যান্ড নি সা নি রে সা নি সা নি রে সা কোমলি ধা কোমলি, সেই পথিকের পদধ্বনি বাজে তাই আগের মতো ধাপা, এরা এলো পনেরো ষোলো মাত্রায়। চকিতে চকিতে ঘুম ভাঙিল রে, তাহলে পাসা সা নি ধা ধা সা নি ধা পা ধা মা কোমল নি নি মাগা রে সা রে মর মর। চলুন আর দেরি না করে ডিজিটাল তবলায় একবার গানটা আপনাদের জন্য গেয়ে দিই। ত্রিতাল বাজছে ninety five beats per minutes. ফাঁক ধরবো। আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে, আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে, মম পল্লবে পল্লবে হিল্লোলে হিল্লোলে থর থর কম্পন লাগিল রে, আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে। কোন ভিখারি হায় রে এলো আমারি অঙ্গন দ্বারে, কোন ভিখারি হায় রে এলো আমারি অঙ্গন দ্বারে, বুঝি সব মন ধন মম মাগিল রে, আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে। হৃদয় বুঝে তারে জানে, কুসুম ফোটায় তারে গানে, হৃদয় বুঝে তারে জানে, কুসুম ফোটায় তারে গানে। আজি মম অন্তর মাঝে সেই পথিকেরই পদধ্বনি বাজে। আজি মম অন্তর মাঝে সেই পথিকেরই পদধ্বনি বাজে। তাই চকিতে চকিতে ঘুম ভাঙিল রে, আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে। ভারী সুন্দর গান, এবং একদম এই যে সময়টা, এই বসন্ত চলে যাচ্ছে, ঝরা পাতা ফেলে রেখে গ্রীষ্ম আসছে, গরম আসছে, সেই সময়টার একটা ভীষণ ফিল এই গানটার মধ্যে আমি পাই। আমার অত্যন্ত প্রিয় একটা গান আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।